তো যাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার পর এইরকম ইন্টারফেস শো করতেছে এবং বলতেছে যে Please try again later. তো এই সমস্যা কীভাবে সমাধান করবেন তাদের উদ্দেশ্যে মূলত আজকে এই ভিডিওটা তৈরি করছি।
তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, যাদের অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার পর আপনার অ্যাপ্লাই করছেন এবং অ্যাপ্লাই করার পর upload your ID চাচ্ছে, তারপর আপনি যখন upload your ID থেকে কোনো ডকুমেন্ট সাবমিট করতে আসেন কিন্তু কোনোভাবে আপনি সাবমিট করতে পারতেছেন না, তারা এই সমস্যা কীভাবে সমাধান করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি দেখাবো। তো এই বিষয়টা কেন হয়, এই বিষয়টা হচ্ছে আপনি মনে করেন যে upload your ID থেকে একাধিকবার যদি আপনি কোনো ডকুমেন্ট সাবমিট করেন আর ওই ডকুমেন্ট যদি বারবার রিজেক্ট হয় তাহলে কিন্তু আপনার সাবমিট অপশন ব্লক করে দিবে। যতক্ষণ না আপনি সাবমিট অপশন আপনি নিজে থেকে ঠিক করবেন না অথবা ফেসবুক থেকে ঠিক করে দিবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কোনো প্রকার কার্ড, ডকুমেন্ট কোনো কিছু সাবমিট করতে পারবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনি সাবমিট করতে পারবেন ততক্ষণ কিন্তু আপনি কোনোভাবে অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে কিন্তু ডকুমেন্টটা সাবমিট করতে হবে এবং ডকুমেন্ট সাবমিট করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু সাবমিটের ব্লক অপশনটা ঠিক করতে হবে। তো আজকে এমন একটা বিষয় দেখাবো, ওই বিষয় যদি ফলো করেন তাহলে আপনি কিন্তু সাবমিটের যে ব্লক অপশনটি খুব তাড়াতাড়ি খুলে যাবে এবং সাবমিটের মাধ্যমে ওই অ্যাকাউন্ট আপনি কিন্তু খুব সহজে রিকভার করে নিতে পারবেন। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত সহকারে দেখবেন, কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, আর ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন।
তারপর দেখুন আমি কিন্তু সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমাদের যে অ্যাকাউন্টে সাবমিট ব্লক অবস্থায় পড়ে আছে সেই অ্যাকাউন্টটা আমরা কিন্তু লগ ইন করে নিয়েছি, ঠিক আছে। এই অ্যাকাউন্টে মূলত আমাদের সাবমিট ব্লক, আমরা এই অ্যাকাউন্টে কোনো প্রকার সাবমিট করতে পারতেছি না। তো সাবমিট করতে পারতেছি না কিনা সেটা আপনাদের সরাসরি দেখাবো। তারপর দেখেন আমাদের কিন্তু ডকুমেন্ট সিলেক্ট করা হয়ে গেছে এবং এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করে নিব। তো কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা লাল লেখা শো করতেছে এবং এখানে কিন্তু কোনো প্রকার সাবমিট নিচ্ছে না এবং বলতেছে Please try again later, মানে আপনি এখন ট্রাই করতে পারবেন না বা এখন সাবমিট করতে পারবেন না, আপনাকে পরে সাবমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এইরকম সমস্যা যারা ভুগতেছেন তারা আপনারা 3 থেকে 4 দিন ওয়েট করতেছেন, তারপর আপনি সাবমিট করতে পারতেছেন না, তারা কীভাবে সমস্যার সমাধান করবেন সে বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো এই সমস্যার সমাধানের জন্য আপনাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে এবং ওই স্টেপগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার কিন্তু এই সাবমিট ব্লকটা খুলে যাবে এবং যখন আপনার সাবমিট ব্লক খুলে যাবে তখন আপনারা নতুনভাবে সাবমিটের মাধ্যমে অ্যাকাউন্টটা কিন্তু রিকভার করে নিতে পারবেন। তো প্রথম স্টেপ আমি সরাসরি চলে যাব, তার জন্য জাস্ট আমি একটা লিঙ্ক ব্যবহার করব। তো লিঙ্কটা আমি জাস্ট ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রথমে এখানে যে একটা ইউআরএল আছে জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম এবং আমাদের লিঙ্কটা কিন্তু কপি করা আছে সেটা আমি এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। তারপর এখান থেকে গোতে ক্লিক করে দেবো। তারপর দেখেন আমাদের কিন্তু লিঙ্কটা ঢোকার পরে এরকম অবস্থা আবার চলে আসছে, মানে আমাদের লিঙ্কটা কিন্তু পোস্ট করে নাই। তো এরকম যদি অবস্থা দেখেন তাহলে আপনি একটা কাজ করবেন, অনেক সময় দেখবেন যে আপনাদের লিঙ্ক সাসপেন্ড অ্যাকাউন্ট যদি হয়ে থাকে তাহলে সাসপেন্ড অ্যাকাউন্টের জন্য ওই সকল লিঙ্ক কাজ করে না। তখন একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি অন্য ব্রাউজার দিয়ে ট্রাই করবেন। তো অন্য ব্রাউজারে যে এই অ্যাকাউন্টটা লগ ইন অবস্থা রাখবেন এটা রাখবেন না, আপনি ওই ব্রাউজারে কোনো প্রকার অ্যাকাউন্টই লগ ইন রাখবেন না, ঠিক আছে। তো আমি একটা অন্য একটা ব্রাউজারটা ট্রাই করবো যে ব্রাউজারে আমি কোনো প্রকার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রাখি নাই, তো তার জন্য অন্য একটা ব্রাউজারে চলে যাচ্ছি। তো দেখেন এই ব্রাউজারে কিন্তু আমাদের কোনো প্রকার অ্যাকাউন্ট লগ ইন নাই। তো এখান থেকে যে লিঙ্কটা ছিল এই লিঙ্কটা আবার পুনরায় এখানে পেস্ট করে দিব।
তারপর এখান থেকে গোতে ক্লিক করে নিব। তো গোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু ফর্মটা চলে আসছে। এখন এই ফর্মটা আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে। তো ফর্মে প্রথমে বলতেছে your email address, মানে আপনার যে অ্যাকাউন্টটা সাবমিট ব্লক হয়ে আছে অথবা সাসপেন্ড হয়ে আছে সেই অ্যাকাউন্টে যে ইমেলটা ছিল সেই ইমেলটা এখানে বসাই দিবেন। তো আমি সেই ইমেলটা এখানে বসাই দিব। তারপর দেখেন আমাদের কিন্তু সেই ইমেলটা বসানো হয়ে গেছে এবং এখানে বলতেছে ডেসক্রিপশন অফ the issue, মানে আপনার কী ধরনের সমস্যা হয়েছে সেটা আপনাকে এখানে লিখে বর্ণনা করতে হবে। তো আপনার যেহেতু সাবমিট ব্লক সাবমিট করতে পারতেছে না সেটাই আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আমি জাস্ট একটা টেক্সট লিখে রাখছি, ওইটাও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে জাস্ট আপনি কপি করে কাজটা করে নিতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই যে নিচে একটা ইনফরমেশন আছে, এটা কিন্তু আমার যে অ্যাকাউন্টে সাসপেন্ডেড ব্লক সেই অ্যাকাউন্ট ইনফরমেশন। আপনাদের যখন আপনারা কাজ করবেন এই টেক্সটের মাধ্যমে তখন আপনাদের অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে লিখে দিবেন, ঠিক আছে। তো জাস্ট আমি একটা কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দিব, পেস্ট। তো অবশ্যই এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন দিবেন। তারপর বলতেছে স্ক্রিনশট। তো এই স্ক্রিনশটটা আপনি কিসের দিবেন? আপনি যে সাবমিট করতে পারতেছেন আপনার সাবমিট ব্লক এবং ফেসবুক থেকে যে আপনার লাল একটা লেখা শো করতেছে এবং পরবর্তীতে ট্রাই করতে বলতেছে, ওখানকার যেই ইন্টারফেসটা শো করতেছে ওই ইন্টারফেসের মূলত স্ক্রিনশট আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট স্ক্রিনশটটা নিয়ে রাখছি, ওটা আমি সাবমিট করে দিব। তো এখানে সাবমিট ব্লকের স্ক্রিনশটটা আমি সিলেক্ট করে নিলাম, তারপর এখানটা ক্লিক করে দিব। তো এখন আপনাকে যেটা করতে হবে, এই যে নেক্সট বাটন দেখতেছেন এই নেক্সটটা ক্লিক করে দিবেন। তারপর এই যে সাবমিট অপশনটি আছে সাবমিটে ক্লিক করে দিবেন। তো প্রথম স্টেপ আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি যে প্রথম স্টেপটা দেখালাম এই প্রথম স্টেপটা যদি আপনি ফলো করতে পারেন, এবং এই লিঙ্কটা কিন্তু খুবই কার্যকরী লিঙ্ক, এই লিঙ্কে যে আপনি সাবমিট করলেন এটা কিন্তু সরাসরি ফেসবুক দেখবে, ঠিক আছে। এই লিঙ্কটা আপনি সব জায়গায় পাবেন না, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং এই লিঙ্কের মাধ্যমে আপনি কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার যে সমস্যা সেটা কিন্তু ফেসবুক এজেন্ট আপনার সরাসরি দেখবে এবং তারা আপনার সমস্যার সমাধান করে দিবে। তো প্রথম স্টেপে কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন চলে যাব সেকেন্ড স্টেপে। তো সেকেন্ড স্টেপে চলে যাওয়ার জন্য আমরা জাস্ট আমার ওই ব্রাউজার চলে যাচ্ছি, মানে আমাদের যে ব্রাউজার অ্যাকাউন্টটি লগ ইন আছে। তো আমরা পুনরায় আবার ওই ব্রাউজার চলে আসছি, মানে যে ব্রাউজার আমাদের অ্যাকাউন্টে লগ ইন আছে। তো এখান থেকে আপনাকে আরও কাজ করতে হবে, সেগুলো কি আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। তার জন্য ওয়েব অ্যাড্রেস আমি ক্লিক করে দিব এবং এখানে লিখে দেব report a problem log in issue Facebook. তারপর আপনার সামনে লিঙ্ক চলে আসবে, অসংখ্য লিঙ্ক। তো এই লিঙ্কের ভিতর প্রথম যে লিঙ্কটা দেখতেছেন এই লিঙ্কটা আপনি ওপেন করে নেবেন। তারপর দেখেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখানে যে বক্সটা দেখতেছেন এই বক্সটা আপনাকে ডিটেলস লিখে দিতে হবে যে আপনি সাবমিট করতে পারতেছেন না। এখন সাবমিট করতে পারতেছেন, যার ফলে আপনার অ্যাকাউন্ট আপনি কোনোভাবে ঠিক করতে পারতেছেন না, তাই আপনি ওদের কাছে অনুরোধ করতেছেন যে আপনার সাবমিট ব্লকটা খুলে দেওয়ার জন্য। তো এই ধরনের টেক্সটে আপনাকে মূলত এখানে লিখে বর্ণনা করতে হবে, ঠিক আছে। তো আমি বলছিলাম যে আমি অলরেডি লিখে রাখছি, যেটা লিখে রাখছি সেটা আমি আবার পুনরায় এখানে সাবমিট করে দিব। তো দেখেন আমি সাবমিট করে দিলাম এবং সর্বদা আমার ফেসবুক অ্যাকাউন্টে যে ইনফরমেশন, মানে আমার যে অ্যাকাউন্টের সমস্যা সেই অ্যাকাউন্টের ইনফরমেশন কিন্তু আমি নিচে লিখে দিছি। এখন আপনাকে যেটা করতে হবে আবার স্ক্রিনশট শেয়ার করতে হবে, মানে আপনি যে সাবমিট করতে পারতেছেন না সেই স্ক্রিনশটটা পুনরায় আপনাকে এখান থেকে আবার সাবমিট করে নিতে হবে।
তো স্ক্রিনশট সিলেক্ট করা হয়ে গেছে। তারপর এই যে সেন্ড অপশনটি দেখতেছেন, সেন্ডে আমরা ক্লিক করে নিব। তারপর দেখেন আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে, তার মানে আমাদের কিন্তু দ্বিতীয় স্টেপও কমপ্লিট। তবে এখানে একটা কথা বলে রাখি, অনেক অ্যাকাউন্টে দেখবেন এটা সাবমিট নিবে না, ইরোর দেখাবে। তবে যদি ইরোর দেখায় তাহলে আপনি বারবার সাবমিট করার চেষ্টা করবেন। যদি ইরোর তারপরও দেখায় তাহলে সমস্যা নেবেন না, আপনি দ্বিতীয় স্টেপ তারপরও কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে। তো আমরা চলে যাব 3 নম্বর স্টেপে। 3 নম্বর স্টেপে যাওয়ার জন্য আমি জাস্ট ব্যাক করে নিচ্ছি। তারপর দেখেন এখানে যে সেকেন্ড লিঙ্ক শো করতেছে, এই লিঙ্কটা নিয়ে মূলত আমরা 3 নম্বর স্টেপ কমপ্লিট করব। তার জন্য জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অসংখ্য লেখা শো করবে, তার ভিতর থেকে দেখেন গিভ ফিডব্যাক দেখতেছেন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আবার ফিডব্যাক লেখা শো করতেছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আরেকটা ফর্ম পাবেন, এই ফর্মটা আপনাকে পুনরায় আবার পূরণ করে দিতে হবে। তো প্রথমে বলতেছে প্রোডাক্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যেটা দিবেন, এই আদার সমস্যা, যেহেতু আমাদের সমস্যা এখানে কোনো অপশন নাই তার জন্য আমি এখান থেকে আদার্স সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপর বলতেছে your feedback, your feedback বলতে ওই যে বড় রকম টেক্সট আমি প্রতিবার লিখে দিচ্ছি, সেই টেক্সটটাই মূলত আমাকে এখানে আবার লিখে দিতে হবে। তো জাস্ট আমি আবার এখানে লিখে দিলাম। তারপর আপনাকে যেটা করতে হবে, এই যে সেন্ড বাটন দেখতেছেন, সেন্ডে ক্লিক করে দিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু 3 নম্বর স্টেপও কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের সাবমিট হয়ে গেছে। তো এখন জাস্ট আমি আবার ব্যাক করে নিব। তারপর আমরা এই যে 3 নম্বর লিঙ্কটা আছে, এই 3 নম্বর লিঙ্কটা নিয়ে মূলত কাজটা করব। তার জন্য আমি জাস্ট আবার এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন এখানে আমাদের কিন্তু আরেকটা ফর্ম চলে আসছে। তো আমরা আবার এই ফর্মটা পূরণ করে নিব। তো এই সাবজেক্টের জায়গায় লিখবেন যে I can not submit my identity card. তো আমি জাস্ট এটা লিখে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু আপনার আইডেন্টি কার্ড সাবমিট করতে পারতেছেন না, তার জন্য এটা আমি সাবজেক্ট লিখে দিলাম। আবার এখানে ডেসক্রিপশনটা আবার ওই বড়টা লিখে দেবো। তো প্রত্যেকবারই কিন্তু আমি এই টেক্সটটা লিখে দিচ্ছি, এটা আপনারা প্রত্যেকবারই লিখে দিবেন। তারপর আবার বলতেছি স্ক্রিনশট, তারপর এখান থেকে সেন্ডে আমরা ক্লিক করে নিব। তো দেখেন আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে, তার মানে আমাদের 4 নম্বর স্টেপও কমপ্লিট। এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের আজ 24 ঘন্টা ওয়েট করতে হবে যে আমাদের সাবমিট ব্লকটা খুলতেছে কিনা। আর একটা কথা মাথায় রাখবেন, এটা শুধু একবার করবেন না, এটা আপনার দিনে তিনবার করবেন, আর 24 ঘন্টার ভিতর তিনবার করবেন। এটা আপনি সকাল, দুপুর এবং রাতে তিনবার সাবমিট করবেন, দিয়ে 24 ঘন্টা ওয়েট করবেন এবং 24 ঘন্টা ওয়েট করার পর দেখবেন আপনার সাবমিট অপশন কিন্তু আবার পুনরায় ঠিক হয়ে গেছে এবং আপনি কিন্তু আবার সাবমিট করতে পারতেছেন। সে প্রসেসটা আপনাদের কিন্তু পরবর্তী অংশতে দেখাবো। তো তার জন্য আমি ভিডিওটা এখানে স্টপ করতেছি। Welcome back, প্রায় একদিন পর আপনাদের মাঝে আবার চলে আসলাম। এখন আমরা চেক করবো যে আমাদের সাবমিট ব্লকটা খুলছে কিনা। তার জন্য আবার পুনরায় আমরা সাবমিটের জন্য অ্যাপ্লাই করব। তার জন্য চুজ ফাইল দেখতেছেন, এখানে ক্লিক করে নিলাম। তারপর দেখেন আমরা ডকুমেন্টটা সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে কন্টেন্টটা ক্লিক করে দিব। তো তারপর দেখেন আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। দেখছেন আমাদের কিন্তু এখানে কোনো সাবমিট ব্লক শো করতেছে না, আমরা কিন্তু সাবমিট করতে পারছি সাকসেসফুলভাবে। তার মানে বুঝতে পারছেন যে আমরা যে 4টা স্টেপ ফলো করছিলাম এবং একদিন ওয়েট করছিলাম, 4টা স্টেপ এবং একদিন ওয়েট করার ফলে কিন্তু আমাদের সাবমিট ব্লকটা খুলে গেছে এবং আমি কিন্তু আবার পুনরায় সাবমিট করতে পারছি।
তো এইভাবে মূলত আপনার চারটে স্টেপ যদি আপনি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনার কিন্তু ব্লক অপশনটা খুলে যাবে এবং যখন ব্লক অপশনটা খুলে যাবে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে যে নাম আছে, যে জন্ম তারিখ আছে, সে নাম জন্ম তারিখ অনুযায়ী ডকুমেন্ট সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে। তবে একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, আপনি যে ডকুমেন্টের মাধ্যমে অ্যাকাউন্টটা রিকভারের জন্য চেষ্টা করতেছিলেন, অর্থাৎ মানে আপনি যে ডকুমেন্ট বারবার সাবমিট করতেছিলেন এবং সাবমিট করার ফলে বারবার ফেসবুক রিজেক্ট করে দিচ্ছিল এবং বারবার রিজেক্ট করার ফলে আপনার সাবমিট অপশনটা ব্লক করে দিচ্ছিল, ওই ধরনের ডকুমেন্ট আপনি পুনরায় আবার সাবমিট করবেন না। কারণ আপনার যদি একবার ব্লক খান, ব্লক খোলার পর যদি আপনি আগে ওই ডকুমেন্ট দিয়ে পুনরায় আবার সাবমিট করেন তাহলে আবার আপনি ব্লক খাবেন। যেহেতু আপনার ওই সাবমিট বা আপনার ওই ডকুমেন্ট অ্যাকসেপ্ট করে না, এই বিধায় কিন্তু আপনাকে ব্লক করে দিয়েছিল, মানে আপনি বারবার সাবমিট করতেছিলেন তার জন্যই কিন্তু আপনাকে ফেসবুক থেকে ব্লক করা হয়েছে। এবং ব্লক খোলার পর যদি আপনি ওই ধরনের ডকুমেন্ট আবার সাবমিট করেন তাহলে কিন্তু আবার আপনি ব্লক খাবেন। এবার কিন্তু ব্লক খেলে আপনার অনেক দিন টাইম লাগবে এবং ব্লক আপনি কোনোভাবে খুলতে পারবেন না সহজে। তাই আমি বারবার বলতেছি, আপনার কাছে ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্মতারিখ অনুযায়ী যদি ডকুমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ডকুমেন্টটা সাবমিট করবেন। আর যদি আপনার নাম জন্মতারিখ অনুযায়ী ডকুমেন্ট কোনো না থাকে তাহলে আপনি সাবমিট করবেন না। আপনি একজন রিকভারি এক্সপার্ট আছে, তার সাথে যোগাযোগ করে আপনি কিন্তু অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন, ঠিক আছে। তো এক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আমার কাছে রিকভার করতে চান তাহলে অবশ্যই আমার কাছে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, তাহলে আপনার অ্যাকাউন্ট আমি একদিনের ভিতরে রিকভার করে দিব। আশা করি সকল ব্যাপারগুলো আপনারা বুঝতে পারছেন। তো ভিডিও এটুকু ছিল। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।